নমস্কার বন্ধুরা, Shibani's Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি কাতলা মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট। আমরা কম বেশি কিন্তু সবাই করতে জানি, যেভাবে আমি করে থাকি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি একটা লাউয়ের হাফ এভাবে করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর লাউগুলোকে দেখুন এভাবে করে একদম কেটে নিয়েছি। লাউগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে এভাবে একটা থালার মধ্যে নিয়ে নিলাম। এবার লাউগুলোকে সেদ্ধ করে নেব, তার জন্য কুকারের মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেলে এখানে এক স্পুন মতো নুন দিয়ে দিলাম। এবার কুকারের মধ্যে লাউগুলো দিয়ে দিচ্ছি। এরপরে কুকারের ঢাকনাটা বন্ধ করে এভাবে দুটো সিটি দিয়ে নেব লাউগুলোকে। আর এইদিকে দেখুন, যেহেতু আমি কাতলা মাছের মাথা দিয়ে লাউটা করব, তার জন্য কাতলা মাছের মাথাগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এরপরে এক স্পুন মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে এক স্পুন মতন হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ গুঁড়োটাকে ভালো করে এভাবে মাছের মুড়োগুলোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন এভাবে করে নুন হলুদ মেখে একটা সাইডে রেখে দেব। এরপরে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা দেখুন সুন্দর গরম হয়ে গেছে। এরপরে হলুদ নুন মাখানো কাতলা মাছের মাথার টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এবার মুড়োগুলো দিয়ে এভাবে একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দিচ্ছি একটু। এভাবে করে কাতলা মাছের মাথাগুলো ভালো করে কিন্তু একদম বেশ লাল লাল করে কড়া করে ভাজতে হবে, না হলে মাছের মাথা থেকে কিন্তু একটা আষ্টানি গন্ধ যাবে। এভাবে মাছের মুড়োগুলোকে কিন্তু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার ওই একই তেলে এখানে দিয়ে দিচ্ছি এক স্পুন মতন সাদা জিরে ফোড়নের জন্য। জিরেটাকে একটু নাড়াচাড়া করে এখানে চারটে মতন চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবার সেদ্ধ করা লাউটা দিয়ে দিলাম। দেখুন লাউটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে, একদম গলে যায়নি। এভাবে করে প্রেশার কুকারে খুব চটজলদি কিন্তু লাউ সুন্দর সেদ্ধ হয়ে যায়। এরপরে লাউয়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন লাউগুলো কিন্তু নরম হয়ে সেদ্ধ হয়েছে, কিন্তু গোটা গোটাও রয়েছে। আর এখানে লাউ সেদ্ধ করে রেখেছিলাম যে, ওখানের থেকে কিছুটা পরিমাণ জল আমি এভাবে একটা বাটির মধ্যে রেখে দিয়েছি, ওই জলটাই দিয়ে দিয়েছি। এতে কিন্তু লাউয়ের টেস্টটা দারুণ আসবে। আর এখানে ভেজে রাখা মাছের মুড়োগুলোও দিয়ে দিলাম। এরপরে একটু নাড়াচাড়া করে দিচ্ছি খুন্তির সাহায্যে। তারপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতন চিনি। চিনিটা আমি এখানে একটু বেশি ব্যবহার করছি, আপনারা আপনাদের পছন্দ মতন কম বেশি দিয়ে নেবেন। তারপরে নাড়াচাড়া করে সব কিছু একটু মিশিয়ে নিলাম লাউটার সঙ্গে। এরপরে দিয়ে দেবো এক স্পুন মতন জিরের গুঁড়ো। যেহেতু এখানে মাছের মাথা ব্যবহার করেছি তার জন্য জিরের গুঁড়োটা দিয়েছি, যাতে কোনো মাছের আষ্টানে গন্ধটা না থাকে।
তার জন্যই কিন্তু জিরের গুঁড়োটা দেওয়া। তারপরে জিরের গুঁড়োটা দিয়ে সব কিছু মিশিয়ে এইখানে নামানোর আগে দিয়ে দিচ্ছি এক স্পুন মতো নুন। নুনটা কিন্তু আমি আগে ব্যবহার করিনি, যেহেতু লাউ সেদ্ধর সময় নুনটা দিয়েছিলাম, নুনটা আমি চেক করেই ব্যবহার করলাম। আপনারাও নুন, মিষ্টি, ঝাল সব কিছু আপনারা চেক করে ব্যবহার করবেন। আর এখানে এক স্পুন মতন কালো সর্ষে আমি একটু বেটে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। নামানোর আগে এভাবে কালো সর্ষে দিয়ে দেখবেন লাউয়ের টেস্টটা কিন্তু দারুণ আসে। এভাবে কালো সর্ষে বাটাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে লাউয়ের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার সবার শেষে দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মতন আটার গুঁড়ো। অনেক সময় লাউ রান্না করে রেখে দিলে একটু জল কেটে যায়, আর এই আটার গুঁড়ো দিলে সেই জলটা কিন্তু কাটবে না, আর একটু আঠালো ভাব থাকবে, খেতেও কিন্তু ভীষণই ভালো হবে। দেখুন এভাবে করে হাই ফ্লেমে লাউটাকে একদম শুকনো শুকনো করে নিতে হবে, তাহলে কিন্তু ভীষণই টেস্টি হবে। শীতের দিনে গরম গরম ভাতের সঙ্গে এভাবে একবার খেয়ে দেখবেন, লাউয়ের টেস্টটা কিন্তু দারুণ লাগে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ তবে এটুকুই।